So hey guys, welcome back to my channel, this is me Paro and welcome back to another video guys. So চলে এলাম আজকে তোমাদের কাছে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি কত সুন্দর মানে রেডি হয়ে গেছি, কেমন লাগছে আগে সেটা বলো, কমেন্টে কমেন্টে জানিও যে কেমন লাগছে আমার আজকে এই লুকটা। আমি কিন্তু কোনো মানে কি বলবো পার্লারে গিয়ে মেকআপ করিনি, নিজেই ক্রিয়েট করেছি, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর দেখো ফুল লুকটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো আমি এখন কোথায় যাচ্ছি তো আর কেনই বা সেজেছি সেটা সেটা যদি জানতে হয় তাহলে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো আমি এখন আগে বেরোই, নাহলে তোমাদের সাথে কথা বলতে গেলে অনেক লেট হয়ে যাবে। তো বেরিয়ে যেখানে যাব, মানে যেখানে আমি আজকে যাওয়ার কথা আছে সেখানে যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো
Few moments later.
দেখো কি অবস্থা, পুরো ভূত হয়ে গেছি। তো তোমাদেরকে বলেছিলাম বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম, যখন বলেছিলাম যে আমি একটা জায়গায় যাচ্ছি, ঠিক আছে? তো এই যে অবস্থা আমার, বুঝতেই পারছো যে কি করতে এসেছি এখানে। তো একটা ভিডিও শ্যুট ছিল হোলি, কারণ সবাই হোলি শ্যুট করছে আর আমার আজকেই লাস্ট ছুটি, মানে হোলির আগে একটাই ছুটি আছে। তো আজকে যদি না শ্যুট করতাম তাহলে সময়ই পেতাম না, ওই জন্য কিন্তু এরকম ভিডিও শ্যুট করতে চলে এসেছি। আর আমি একটা দিদির বাড়ি এসেছি, তোমরা দেখেছো এর আগে চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম দিদির বাড়ি। তো ওই যে ওই দেখো ওই দেখো দাঁড়িয়ে আছে এক কর্নারে, হাই করো।
আসলে দিদি অনেক লজ্জা পায়, ক্যামেরার সামনে ঠিকঠাক আসতে চায় না, সেই জন্য দূর থেকে আমার ভিডিও দেখছে।
অনেকদিন বাদে এলাম, এর আগে বহুত দিন আগে এসেছিলাম, আর আজকে প্রায় অনেকদিন বাদে এলাম দিদির কাছে, আসাই হয় না। আর কত সুন্দর দেখো, কত বড় ছাদটা, কত সুন্দর, আমার ভীষণ ভালো লাগছে, ঠিক আছে? এত সুন্দর জায়গা পেতামই না, আর একটা ভিডিও শ্যুট করার জন্য এবার দেখবে একটু বড় জায়গা চাই, একটু শান্ত পরিবেশ চাই, ঠিক আছে? আর আমাদের ওখানে হতোই না কোনো জায়গায়, ভাবলাম এটাই বেস্ট হবে। তো দেখো কি অবস্থা, ভূত হয়ে গেছে। আর কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও।
একটা
পিছনে আছে ইন্দ্রজিৎ, ওই যে দেখিয়ে দিয়েছে, তুই করে নিয়েছিস ফ্রন্টে করে নিয়েছিস?
না না, ফ্রন্ট কি করে?
ফ্রন্টে কর, ফ্রন্টে গাইস এই দেখো ক্যামেরার পিছনে, মানে সবসময় আমার ক্যামেরার পিছনে ইন্দ্রজিৎই থাকে, না হলে তো আমি ভিডিও করতে পারবো না, ঠিক আছে?
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस। <laughs>
তো কেমন লাগছে আমাকে আজকে অবশ্যই জানিও। আর দেখো আমি এত সুন্দর সেজেছি, আর একে দেখো, আর জামা ফামা পুরো জামা টামা পুরো আমি রঙে রং করে দিয়েছি, ঠিক আছে?
তা কি করবো আমি?
মানে বলছি তুই আমার জামা কেন রং করছিস,
এই দেখো আমার আমার জামা প্যান্ট বেকার বেকার রং রং করছে, আমি কিছু করছি না, বেকার বেকার।
তোল তোল। হ্যাঁ তো এবার কি দেখো ভিডিও শ্যুট করছি, এবার তো কিছু করার না, আমাকে তো বলে দিতে হচ্ছে না এইভাবে করবি এইভাবে করবি, তো কী করবো বল। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর সকলকে গাইজ আমাদের তরফ থেকে, আমাদের চ্যানেলের তরফ থেকে আগাম
হ্যাঁ, আগাম হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। তো সবাই খুব হোলি ভালোভাবে কাটাও অ্যান্ড সেফলি কাটাও, ঠিক আছে?
হ্যাঁ,
খুব এনজয় করো, ছুটি এনজয় করো ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, ঠিক আছে? ক্লোজ ফ্রেন্ড নিয়ে খুব এনজয় করো, কিন্তু সেফলি করো। তো সকলকে advance happy Holi guys, happy Holi.
আর আমরা আর আমরা এই সানডে তেইশ তারিখ, চব্বিশ তারিখ সানডে পড়ছে, চব্বিশ তারিখ আমরা স্ট্যান্ডে যাচ্ছি রাত্রিবেলা সাড়ে নটার সময়।
কি করতে ওটা কি করতে যাচ্ছি আমরা?
তো কেউ দিন রাত্রিবেলায় স্ট্যান্ডে একটা হোলি খেলতে যাচ্ছি, তাহলে কোনো অসুবিধা নেই।
ওই দেখো, happy Holi guys, happy Holi.
এ করিস না, করিস না, আমার গায়ে ফেলছিস তুই।
So guys আমাকে এখানে না অনেকেই দেখছে আশেপাশ থেকে, ভাবছে মানে মেয়েটা মানে পাগল। গাইস আমি লেন্স লাগিয়েছি, দেখো দেখো দেখো, ভালো লাগছে তো লুকটা, ভালোই লাগছে না? তো গাইস ছোট্ট জাস্ট ব্লগ ছিল, মিনি ব্লগ ছিল, বেশি বড় না। এরপরে আমি এখান থেকে এখন কিভাবে যাই যাবো বাড়ি যাই না, এইভাবে আমাকে যেতে হবে। যাই হোক, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের এই ভিডিওতে কিছু ক্লিপ আমি দেবো, দেখে নিও যে আমি কী কী মানে রিলসে ভিডিও শ্যুট করেছি, অবশ্যই কিন্তু ক্লিপটা অ্যাড করবো, ঠিক আছে? লাস্টে তোমরা দেখো, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, কী কী করছি সবটা দেখাবো।
Few moments later.
So guys video shoot complete, আমি অনেক বড় হিরোইন হয়ে গেছি, ঠিক আছে? তো ভিডিও শ্যুট করছিলাম, দেখো এতটা কষ্ট করলাম তোমাদের জন্য, ভালো ভালো ভিডিও আসবে চ্যানেলে, অবশ্যই দেখো। আর লাইক লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো।
ফেসটা
কি অবস্থা বলো, এবার আমি এখান থেকে চন্দননগর যাব, কীভাবে যাব কে জানে।
হ্যাঁ, মুখটা ধুয়ে নে এখানে, আমি তো বলবো।
না মেকআপ আছে না, কিচ্ছু আনিনি আমি, এবার ইয়ে ফিয়ে সব রয়েছে তো।
তো ব্রাশ নেই?
কোনো কাপড় আছে কি? তাহলে আমি মুখটা ঝেড়ে নিতে পারবো গা ফাগুলো।
সেটা করে নিতে পারবি, পেয়ে যাবি সেটা।
দাঁড়া ওদি, তোমার কাছে কোনো কাপড়?
স্টার্ট।
তো গাইস টাটা, ঠিক আছে, হয়ে গেছে। আর ছোটো জাস্ট মিনি ব্লগ ছিল, বেশি বড় ব্লগ করিনি। এবার আমি চলে যাব বাড়ি, সন্ধ্যে হয়ে গেছে, আর শাড়ি পিন করে পরে নিয়েছি। তো ভিডিওটা দেখো আর কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।